আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান, অভিনন্দন বাংলাদেশ ফুটবল টিম। Hamza Choudhury, সামিত সোম, মুরসালিন বীরত্বে অবশেষে বাংলাদেশ ভারতের বিপক্ষে দীর্ঘ বাইশ বছরের জয় খরা কাটালো। ভারতকে একটা খেজুর হাতে ধরায় দিয়ে বাংলাদেশ এক শূন্য গোলে জয় তুলে নিছে। এক শূন্য গোলের জয়, কিন্তু যে এর পিছনে যে কত কাহিনী, কত কিছু, যারা খেলাটা দেখছে লাইভ শুধু তারাই বলতে পারবে, আর যারা মাঠে ছিল এদের থেকে সৌভাগ্যবান আর কেউ নাই ভাই। যখন মুরসালিন গোলটা করলো, পুরো স্টেডিয়াম যেভাবে কেঁপে উঠছে, পুরো আঠারো কোটি বাঙালি ওইভাবে উদযাপন করছে। এবং ফুটবলই একমাত্র গেম যারা যেটা কিনা আপনাকে এতটা উচ্ছ্বাস দিতে পারবে, অন্য কোনো গেম কিন্তু এই উচ্ছ্বাস কিন্তু আপনাকে দিতে পারবে না। আর ফুটবল আনবিলিভেবল। আর বাংলাদেশ কিন্তু আজকের ম্যাচে যেভাবে তারা ডিফেন্স সামলাইছে, বাংলাদেশ আজকে পুরো ডিফেন্সিভ মুডে খেলছে। এক শূন্য গোলে যাওয়ার পরে, মানে এগিয়ে যাওয়ার পরে বাংলাদেশ পুরো টাইমটাই তারা ডিফেন্সে কাটাইছে। অন্যান্য টিম হইলে হয়তো আশি মিনিট সত্তর মিনিট পরে গিয়ে এরকম ডিফেন্সিভ খেলতো। কমেন্ট্রি প্যানেল থেকেও বলা হচ্ছিল যে আশি মিনিট পরে গিয়ে যে যেরকম খেলা উচিত ছিল বাংলাদেশ সেটা খেলতেছে। এক শূন্য গোলে আগায় যাওয়ার পর, অর্থাৎ এগারো মিনিটে গোল হয়েছে, এরপর থেকে বাংলাদেশ পুরো ডিফেন্সিভ মুডে খেলছে। এবং আজকে ডিফেন্স ছিল পুরো সলিড। এরকম সলিড ডিফেন্স যদি আগের ম্যাচগুলোতে যদি বাংলাদেশ দেখাইতে পারতো, আজকে বাংলাদেশ কিছুটা হলেও সম্ভাবনা নিয়ে থাকতো এশিয়া কাপ খেলার জন্য। কিন্তু বাংলাদেশ বিগত ম্যাচগুলোয় তাদের ডিফেন্সের ভুলের কারণে ম্যাচ হারছে এবং ম্যাচ জিততে পারে নাই। আজকের ম্যাচে ডিফেন্সে পুরো সলিড ছিল এবং Hamza Choudhury, তার কথা ভাই আলাদা করে না বললেই নয়, তারপর তার কথা বলতে হবে, সেই মধ্যমণি, তার কথাই বারবার বলতে হবে। এই মুহূর্তে এশিয়ার best defensive midfielder Hamza Choudhury, আপনি মানেন আর না মানেন, এই মুহূর্তে এশিয়ার best defensive midfielder Hamza Choudhury. বাংলাদেশের মতো একটা টিমকে Hamza Choudhury একাই টেনে নিয়ে যাইতেছে, একাই। সে ডিফেন্স সামলাচ্ছে, সে গোলবার সামলাচ্ছে ভাই, গোলকিপার গোলবার সাইডে চলে যাচ্ছে, টক্সিক পজিশনে চলে যাচ্ছে, গোলবার ফাঁকা, Hamza Choudhury উড়ে আসলো, হেড দিল, বাংলাদেশের গোলবার রক্ষা করলো, বাংলাদেশকে আরও একবার সেভ করলো। ডিফেন্সে প্রতিটা ম্যান মার্কিং করতেছে Hamza Choudhury, সে ডিফেন্স সামলাচ্ছে। ইতোমধ্যে কিছু সময় পরেই দেখা যাচ্ছে সে আবার মাছ, যেখানে বল থাকতেছে সেখানেই Hamza Choudhury থাকতেছে। আর্জেন্টিনায় যেমন দুই হাজার একুশ সালে কোপা আমেরিকা জিতে জেতার পরে দিপলকে বলা হচ্ছিল যে যেখানেই বল সেখানেই দিপল, Hamza Choudhury ঠিক তেমনই, এবং সে তেমনটাই পারফরমেন্স করতেছে প্রতিটা ম্যাচে। আর সামিত সোম, তাকে বাংলাদেশের টনি ক্রুস বললে ভুল হবে না, সে যেভাবে বল সাপ্লাই দেয় এবং যেভাবে প্রতিটা প্লেয়ারকে পাস করে। আজকেও শেষের দিকে ফাইম আহমেদ, মেবি ফাইম না কাকে যেন, সে দুর্দান্ত একটা বল দিছিল এবং পুরো ক্লিয়ার পজিশনে ছিল, কিন্তু ফাইম কিন্তু গোল করতে পারে নাই, ওইটা ব্যাড লাক। আর বাংলাদেশের জন্য সব থেকে বড় ব্যাড লাক হচ্ছে এরকম টিম, এরকম প্লেয়ার পাওয়া সত্ত্বেও বাংলাদেশ এশিয়া কাপে কোয়ালিফাই করতে পারে নাই। তারা ইজি ইজি ড্র অথবা জিতা ম্যাচগুলো তারা হেরে হেরে শেষ পর্যন্ত এমন পজিশনে আসছে যে বাংলাদেশ টিম এবং ফ্যানদের এখন আক্ষেপ করা লাগতেছে যে এখন বাংলাদেশের পয়েন্ট পাঁচ, যদি তারা সিঙ্গাপুর এবং হংকংয়ের বিপক্ষে ড্রটা করতে পারতো অ্যাটলিস্ট বাংলাদেশের পয়েন্ট আর সাত থাকতো এবং ইন্ডিয়ার সাথে প্রথম যেই ম্যাচে বাংলাদেশ ড্র করছে ওইটা যদি জিততে পারতো তাহলে বাংলাদেশের পয়েন্ট হয়ে যেত নয়। এখন এইটা জাস্ট কল্পনা করা আর কি, ইমাজিন করা। এখন ইমাজিন করে নিজেরে নিজে সান্ত্বনা দিচ্ছি। বাংলাদেশ এশিয়া কাপে না খেলার যে আক্ষেপটা ছিল সেটাই দাদাদেরকে একটা বাঁশ হাতে ধরায় দেওয়ার মাধ্যমে কিছুটা হলেও কিন্তু আক্ষেপ কমছে। এখন মানে মনের মধ্যে একটু হলেও কিন্তু রিলিফ পাচ্ছে। এবং Hamza Choudhury, সামিত সোম দীর্ঘ মানে তারা বাংলাদেশে জয়েন করার পর যে একটা জয় পাওয়ার জন্য, বিগ টিমের বিপক্ষে জয় পাওয়ার জন্য যে তাদের অপেক্ষা ছিল, অবশেষে তাদের অপেক্ষাটা শেষ হয়েছে। বাংলাদেশ জিতছে, ভারত হারাই দিছে। এর থেকে আনন্দের খবর বাংলাদেশ এবং বাংলাদেশের ফ্যানদের জন্য আর কিছু হইতে পারে না। এশিয়া কাপ খেলা যেরকম বাংলাদেশের জন্য সুখের, তেমনি কিন্তু ভারতের হারানো কিন্তু বাংলাদেশের জন্য সুখের। এবং বাংলাদেশের প্রতিটা টিম ভারতের দেখলে যেন মানে বাংলাদেশের প্রতিটা টিম প্লেয়ার ভারতের দেখলে যেন অন্যরকম একটা আমেজ নিজেদের মধ্যে অনুভব করে এবং উত্তেজনা অনুভব করে। সেই উত্তেজনার তাড়না থেকে কিন্তু প্রতিটা প্লেয়ার, আজকে সোহেল রানার কথা বলতে পারেন আপনি, সাদের কথা বলতে পারেন, তারা আজকে অনেক কম ভুল করছে এবং তাদের জান প্রাণ দিয়ে খেলছে। এরকম খেলা কিন্তু আমরা রিসেন্ট ম্যাচগুলোতে কিন্তু একটুও দেখতে পাইনি। এবং নেপালের বিপক্ষে কিন্তু বাংলাদেশের পারফরমেন্স এতটা ডাউন ছিল এবং কেউ আশা করতে পারেনি যে ডিফেন্সিভলি বাংলাদেশ এতটা ভালো করবে, এতটা প্রোগ্রেস করবে, এবং এই ম্যাচে সেটা করছে। ডিফেন্সে বাংলাদেশ কোনো সুযোগ দেয়নি এই ভারতরে এবং ভারতের বিপক্ষে এক শূন্য গোলের লিডটা তারা ধরে রাখতে পারছে। এটা কিন্তু অনেক বড় ক্রেডিট বাংলাদেশের ডিফেন্ডারদের জন্য। কিন্তু মিতুল মার্মা ভাই ও চলে না, ওর গোলকিপিং পজিশনে একটুও চলে না। এখন বাংলাদেশের যেটা দরকার, একটা ভালো কোচ দরকার, মানে কোচিং প্যানেল দরকার যে এই টিমটাকে তো সে সাজাইতে পারবে। যেরকম মেয়েদের টিমে পিটার বাটলার, সে বড় বড় টিমের এগেনস্টে ফ্রেন্ডলি ম্যাচ খেলে যাতে তার আত্মবিশ্বাস বেড়ে, তার আত্মবিশ্বাসই থাকে হাই। কিন্তু আমাদের টিমের যে কোচ, তার আত্মবিশ্বাস থাকে এতটুকু, এতটুকু আত্মা নিয়ে সে খেলতে পারবে না ভাই। মানে এক চিমটি আত্মা নিয়ে সে কি ফুটবলের মতো বড় একটা গেম খেলবে, চালাবে, একটা টিম চালাবে, বাংলাদেশের মতো হামজা চৌধুরীর মতো প্লেয়ারদের চালাবে? ভাই এটা সম্ভব না। আর বাংলাদেশ এখন উচিত হামজা চৌধুরীর কাছ থেকে পরামর্শ নেওয়া কীভাবে তারা আরও বাংলাদেশের ফুটবলটাকে আরও উন্নতি করা যায়। এবং best of luck for Bangladesh team in future. ইনশাল্লাহ ভালো কোচিং প্যানেল আনবে এই ম্যানেজমেন্ট বাংলাদেশের জন্য এবং আমরা আরও ভালো কিছু ইনশাল্লাহ দেখব, এই আশা নিয়েই শেষ করতেছি। Best of luck Bangladesh.